আপনাদের নেতা হিসাবে আমি আপনাদেরকে নির্দেশনা দিব আপনাদের সহকর্মী হিসাবে আপনাদেরকে আমি অনুরোধ করব। দেখুন আমাদের কিছু কিছু সহকর্মীর মনে পাঁচ তারিখের পরে একটি অদ্ভুত নতুন আপনাদের নেতা হিসাবে আমি আপনাদেরকে নির্দেশনা দিব আপনাদের সহকর্মী হিসাবে আপনাদেরকে আমি অনুরোধ করব। প্রিয় সহকর্মী বিল্লা আমরা সরকার গঠন করি নি। আমরা এখনো বিরোধী দলই আছে বিরোধী দলই আমরা অবস্থান করছি বা আমরা অন্তত যাই হোক সরকারি দলে আমরা নেই বা সরকারে আমরা নেই আমাদের সেই সকল সকল যে সহকর্মী এরকম ভুল উপলব্ধি করছেন তাদের বিভিন্ন আচরণের জন্য বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় দল ক্ষতিগ্রস্ত হচ্ছে দলের ইমেজ ক্ষতিগ্রস্ত হচ্ছে প্রিয় সহকর্মী বৃন্দ এর ভিতরে চট্টগ্রাম কিছু কিছু ঘটনা ঘটেছে আমি কঠোরভাবে আপনাদেরকে আজকে আপনাদের নেতা হিসেবে নির্দেশনা দিতে চাই আপনাদের সহকর্মী হিসাবে আপনাদের কাছে বিনীত অনুরোধ করে বলতে দেখুন আপনারা এখানে প্রত্যেকটি উপস্থিত উনষাট জন প্রত্যেকটি মানুষ আপনারা এক একজন বিএনপির প্রতিনিধি আপনারা এক একজন কিন্তু বিএনপির প্রতিনিধি আপনার এলাকায় আপনার যে এখানে আপনি থাকেন যেই যতটুকু জায়গা নিয়ে আপনার পরিচিতি আপনাকে প্রত্যেকটা মানুষ আপনাকে চিনে বিএনপির একজন কর্মী বা বিএনপির একজন নেতা হিসেবে হলেন আপনি বিএনপির হলেন আপনি যুব দল স্বেচ্ছাসেবক ছাত্র দল শ্রমিক দল তাঁতি দল যেটাই হন না কেন এন্ড অব দ্য ডে আপনাকে মানুষ আপনার যদি নাম হয়ে থাকে এরশাদুল্লাহ আপনাকে ও বিএনপির এরশাদুল্লাহ আচ্ছা এইভাবে আপনাকে কিন্তু মানুষ চিনে ও নাজিম ও বিএনপির নাজিম আছে এইভাবে কিন্তু মানুষ আপনাকে চিনে অর্থাৎ আপনি পরিচিত বিএনপির প্রতিনিধি হিসাবে প্রিয় সহকর্মীবৃন্দ আপনি যখন আপনার নিকট আত্মীয় স্বজনের বাসায় যান আপনি নিশ্চয়ই আপনার চলা ফেরা কথাবার্তা উঠা বসাতে এমন কিছুর পরিচয় দেন যাতে সেই আত্মীয়র মনে আপনার সম্পর্কে কোনো নেগেটিভ ধারণা না হয় এটি নর্মালি আমরা করি করি না এটি নেগেটিভ ধারণা না হয় সহকর্মীবৃন্দ আপনি যখন এলাকায় পরিচিত বিএনপির প্রতিনিধি হিসাবে কেন আপনি এমন কিছু করবেন আপনার যেই কথা আপনার যেই বিহেভিয়ার আপনার যেই কাজের দ্বারা দলের ইমেজ দল ক্ষতিগ্রস্ত হবে কেন আপনি এটা করবেন আপনার এলাকার মানুষ তো আপনারই স্বজন আপনারই তো আপন জন দুদিন পরে যখন ভোট হবে ইনশাল্লাহ সেই ভোটের সময় তো আপনি পক্ষে ভোট করতে যাবেন আপনি কোন মুখে তাদের কাছে ভোট চাইবেন আজকে যদি কোন বিতর্কিত বিতর্কিত কথা বা কাজ আপনি করে থাকেন তখন তো সে আপনাকে উল্টা ইনসাল করবে যে ওই দিন এই কাজ করেছিল না কেন এখন আসছে ভোট চাইতে আমার কাছে এই কথা আপনাকে শুনতে হবে আমাদের পক্ষে সম্ভব না আমরা বিশ্বাস করি না দামি নির্বাচনে আমরা বিশ্বাস করি না নিশিরাতের নির্বাচনে আমরা বিশ্বাস করি না নির্বাচনে আমরা বিশ্বাস করি জনগণের কাতারে একজন নখলের একজন বোন বলেছেন এই দেশের মা বোনেরা বিএনপি কে ভোট দেয় আমরা সেইভাবে সেই ভোটে বিশ্বাস করি যেখানে মানুষ লাইনে দাঁড়িয়ে নিরাপদে নিরাপত্তার সাথে স্বচ্ছভাবে স্বাধীনভাবে মুক্তভাবে ভয়হীনভাবে ভোট দিয়ে যাবে আমরা সেই নীতিতে বিশ্বাস করি এবং সেটি যদি অর্জন করতে হয় আপনাদেরকে আজকে কিন্তু অনেক কিছুর পরিবর্তন করতে হবে উঠা বসা চলাফেরা কথাবার্তা আপনাদের পরিবর্তিত করতে হবে আপনাদের নিজেদের জনগণকে সাথে রাখুন জনগণের সঙ্গে রাখুন সহকর্মী বৃন্দ আপনি ক্ষমতায় যাবেন না এখানে উপস্থিত মানুষ একটি মানুষও ক্ষমতায় যাবেন না আপনারা আপনারা মানুষের সমর্থন পেলে ইনশাল্লাহ দেশ পরিচালনার সুযোগ পাবেন দেশ পরিচালনার সুযোগ পাবেন মানুষ আপনাদেরকে ক্ষমতা দেবে না আপনাদের দেশ পরিচালনার সুযোগ দেবে দুটোর মধ্যে পার্থক্য আছে ক্ষমতায় ছিল পলাতক স্বৈরাচার পার্থক্যটা বুঝতে হবে ক্ষমতায় ছিল পলাতক স্বৈরাচার ক্ষমতাচারা কিচ্ছু বুঝতো না বলেই দেশের মানুষের জন্য কোনো কাজ করে নেই আপনাদের আজকে যে বিভিন্ন অভিযোগ যে তাদের আমলে জলবন্ধতা হয়েছে ট্রাফিক জ্যাম হয়েছে এই হয়েছে হয়েছে শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে সংস্কৃতি ধ্বংস হয়েছে কেন এই কথাগুলো আপনারা বলছেন এই জন্য আপনারা এই কথাগুলো বলছেন যে ওরা ক্ষমতায় ছিল ওরা জনসমর্থনে দেশ পরিচালনার সুযোগ পায়নি ক্ষমতা দখল করে ক্ষমতায় ছিল আমরা দেশ পরিচালনার সুযোগ পেতে চাই জনগণের সমর্থন নিয়ে এবং সেই জন্যই দেশ পরিচালনার যদি সুযোগ পেতে চান দেশ পরিচালনা যদি করতে চান তাহলে নিজেকে সেইভাবে গড়ে তুলতে হবে নিজের প্রতি মানুষের সেই সমর্থন আস্থা অর্জন করতে হবে